দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটা এ ক্লাসের বাচ্চা সংগ্রহ করছে সাব্বির ভাই। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
ভাই আজকে মাল নিয়েছি ভাই পাঁচ পিস, মানে একটু সাইজে বড় তো এই জন্য বড় হাঁটিতে নিয়েছি।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এটা কত চাইছেন আপনার?
আর আমার ডোকায় আছে চার পিস বাধা আছে। ভাই এটার দাম ছিল তো একশো বিশ পঁচিশ ভাই,
হ্যাঁ
বেচা কিনা ভাই পঁচানব্বই হলে দিব, পঁচানব্বই হলে দেওয়া যাবে।
পঁচানব্বই, পঁচানব্বই হলে দেওয়া যাবে, পঁচানব্বই হলে দেওয়া যাবে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন ভাই?
হ্যাঁ ভাই দিতে পারো।
নাম্বার বলেন তো ভাই।
Zero nine two four six nine double zero double five.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। শাহীওয়ালের বাচ্চা,
বাচ্চারা দেখেন ভাই,
এই ক্লাসের বাচ্চা। জি ভাই পাঁচ মাস বয়স। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর গেটআপের বাচ্চাটি আমরা দেখছিলাম।
ইয়াও গরু বেড়াইছে নাকি?
কত চাইছেন ভাই?
ছিয়াশি চাষি ভাই,
বেচা
বেচা বিরাশি তিরাশি হলে দিয়ে দেবো,
বিরাশি তিরাশি হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
আশি পর্যন্ত বলে।
আশি পর্যন্ত বলে। আশি, শাহীওয়ালের বাচ্চা আশি পর্যন্ত বলে। বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়স এই সাত মাস হবে।
সাত মাস হবে না? সাত মাস হবে শাহীওয়ালের বাচ্চা। একেবারে যমজ দুটি বাচ্চা দেখছিলাম, যমজ, রব্বানি ভাইয়ের কালেকশন। এই যে বেশ সুন্দর বাচ্চা দুটি। জোড়া কত ভাই? জোড়া
একশো দশ দাম ভাই, একশো পাঁচ হলে বিক্রি হবে,
বিক্রি একশো পাঁচ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
একশো পর্যন্ত বলে ভাই।
একশো পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা, পাকড়া কোয়ালিটি ফুল বাচ্চা। কয়টা কয়টা আজকে? তিনটা। এই যে সেরা মানের কালেকশন করছে মোয়াজ্জেম ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কটা আছে ভাই?
তিনটা ভাই।
তিনটা। আচ্ছা, ওইটা কত চাইছেন আপনি? এটা
ওটা ছিয়াত্তর ভাই।
বিক্রি
পঁচাত্তর।
পঁচাত্তর হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তিয়াত্তর পর্যন্ত বল।
তিয়াত্তর পর্যন্ত বলে। আচ্ছা, এই পাশেরটা দেখি একটু। এই যে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। এটা কত চাইছেন আপনি? এটা হ্যাঁ, বিক্রি
এটা তিয়াত্তর চাচ্ছি, চুয়াত্তর হলে
চুয়াত্তর হলে দেওয়া যাবে। চুয়াত্তর, চুয়াত্তর হলে দেওয়া যাবে। বয়স কেমন হবে? বয়স?
ছয় মাস আর।
ছয় মাস। আর ওই পাশেরটা এটা কত চাইছেন?
এটা চাচ্ছিলাম আশি হাজার, ছিয়াত্তর হলে হবে
বিক্রি ছিয়াত্তর হলে দেওয়া যাবে। ছিয়াত্তর হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ।
নাম্বার বলেন তো।
Zero nine double two two double one seven nine four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে পাবে। ঠিক আছে। শাহিওয়ালের বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম, যেদিকে তাকাই সেদিকে আমদানি আর আমদানি।
এর আলাদা তোমার, তোমার আলাদা
কয়টা আছে? কয়টা টোটাল? কয়টা?
চারটে আছে, বড় একটা আছে খোলা ধরে আছে, দেখছেন?
আচ্ছা, বড়টা আমরা দেখছি। হ্যাঁ, আচ্ছা, এই দেখি একটু বাচ্চাগুলো, বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়াল। শাহীওয়াল, এই যে শাহীওয়াল, কালারফুল গরু, সব কালারফুল,
সব হান্ড্রেড।
সব হান্ড্রেড হান্ড্রেড, সব hundred, quality full, colourful quality.
জি জি জি, কোয়ালিটি
বয়স কেমন হবে? বয়স?
এগুলো ছয় মাস পার,
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
এগুলো চাচ্ছি হলো আটষট্টি করে, বিক্রি একবারে বাষট্টি হাজার পাঁচশো করে।
বিক্রি? বাষট্টি হাজার পাঁচশো পিস, এক রেট।
জি, ফিস এক
শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল, সব পাওয়ারফুল বাচ্চা, পাওয়ারফুল বাচ্চা, বেশ সুন্দর,
সব হান্ড্রেড।
সব হান্ড্রেড বাচ্চা,
জি,
সব হান্ড্রেড বাচ্চা।
শাহীওয়াল কালারফুল বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে সুন্দর দুটি বাচ্চা সংগ্রহ করছে, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
এই যে এটা কত?
ভাই জোড়াটা একশো বিশ,
জোড়াটায় একশো বিশ, জোড়াটা একশো বিশ। বেচা কত?
দুই হাজার কম দিয়ে দেবো ভাই,
একশো বিশ। বেচা কত?
উনষাট করে।
উনষাট। আর ওইটা উনষাট, উনষাট, উনষাট।
এটা উনষাট।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ দিতে পারবো।
নাম্বার বলেন।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
হ্যাঁ আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা দামাদামি চলছে। সাদত ভাই গরুগুলো দেখছেন।
এটা দিব,
শাহীওয়ালের কত বলছেন সাদত ভাই?
পঞ্চাশ বাষট্টি চাই।
কত চাই উনি? বাষট্টি চাই। আচ্ছা, কেনাকাটার তো মধ্যে আছেন আপনি না?
হ্যাঁ, কেনাকাটার সাথে আছি।
নাম্বারটা বলেন তো, নাম্বার বলেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ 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 আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
এই এক হাজার দিলে হবে, বাহান্ন দেবো।
ঠিক আছে, বাউান্ন। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।